নমস্কার বন্ধুরা, আমি আবার এসেছি। আপাতত ফিলহাল গরমে অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। তো এখন ফিলহাল আজকে অনেক দিন পর ভাবলাম যে অনেক দিন হয়ে গেল, তো এবার একটু ছোটোখাটো একটু ঘুরতে ঘুরতে যাওয়া যাক। সেরকম আর ভিডিও মিডিও বানানো হয় না। আর যাই হোক, অনেক ব্যাপার আছে, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, সময়ের সাথে সাথে সব কিছু বদলাতে থাকে। তো চলো আপাতত যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা না হোক রাস্তায় বলা যাবে, বাট এখন আপাতত যাওয়া যাক। আর কিসে যাচ্ছি, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এই Pulsar 220, যেটা কি আমার এরই নতুন বন্ধু, নতুন না মানে ছোটোবেলাকারই বন্ধু, বাট গাড়িটা ওর নতুন, এবার 220 নিয়েছে, তো সেটাতে করেই এখন যাচ্ছি আপাতত। তো গাড়িটা একটু দেখানো যাক তোমাদেরকে আপাতত। তো ফিলহাল এখন জার্নি শুরু করলাম ডিবিসি মোড় দিয়ে। আপাতত ভাবছি হাইওয়েটা ধরি, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। ডেস্টিনেশন ঠিক হয়নি এখনও, বাট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনারা রাস্তার মজাটা লুটুন। ও বন্ধুরা, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন অবস্থা। শুধু 5 মিনিট হলো আমরা গাড়িটা নিয়ে বেরিয়েছি, হাইওয়ের উপরে চেপেছি এখন। এই 5 মিনিটের মধ্যে আমাদের সাথে 5 রকম ইনসিডেন্ট ঘটে গেল। এক তো গাড়ির পেট্রোল শেষ হয়েছিল, দ্বিতীয়ত প্রচুর ধুলো এখানে, যেটা কি দেখতেই পাচ্ছেন, এতটা ধুলো যে কিছু বলারই নাই আর।
কিন্তু ভাই মানতে হবে, রোড বাম্পার আছে, কিছু অনেক অশেষ সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। দেখো বন্ধু, পাঞ্জাবের গিয়ে ওই কি বলে ওটা স্বর্ণ মন্দির তো আপনাদেরকে দেখাতে পারবো না, তো আমাদের এই দুর্গাপুরের লোকাল স্বর্ণ মন্দির দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে না? আবে এগুলো বলি নেই খেলা। ওই যে আগে ওই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন স্বর্ণ মন্দির। তো এই যে খুব খারাপ সাংঘাতিক রোডের অবস্থা, আমরা এখন মরতে মরতে বাঁচছি। এই যে স্বর্ণ মন্দির, গুরুদুয়ারা, এটা অ্যাকচুয়ালি সরি my mistake, আমরা গুরুদুয়ারাটাকে স্বর্ণ মন্দির বলে দিয়েছিলাম, কেউ কিছু খারাপ মনে করো না, মনে করলে আমার কিছু করার নাই। দুর্গাপুর হাইওয়ে ধুলো সহ্য করে নাও বন্ধু। ওয়ো একদিন যাবো গার্লফ্রেন্ড হলে, एक ना एक दिन सबको ओयो जाना पड़ता है। एक दिन हम भी पटाएंगे किसी लड़की को और हम भी प्यार करेंगे ओयो में जाके, जिस तरह से करता है। ये क्या है भाई, বড় বড় পাইপ রোডের মধ্যে বিছাই দিয়েছে। এটা ইয়ে বানাইছে, এ টায়ারটা ইসে করছে, কি ইয়ে করছে, ব্যাক মারছে। ये क्या है, इतना बड़ा बड़ा पाइप किस लिए है? কোন একটা পাম্প খোঁজ, কোন একটা পাম্প খোঁজ, আগে পাম্প খোঁজ, আগে হাওয়া দিতে হবে, নাহলে গাড়ি ফাড়ি নিয়ে উল্টে বসে থাকবো, মরে যাবো কেলা। মহেন্দ্রা, টাটা মোটরস। একটা চাই সুট্টা ব্রেকও নিয়ে নেবো তাহলে। তো আমরা এখন যাচ্ছি সিউড়ির দিকে আপাতত, মানে যেটা পড়ে যাচ্ছে বোলপুর রোড। আমরা এখন যাচ্ছি সিউড়ির দিকে, জানি না এমনি আনখাই বেরিয়ে গেছি ঘর থেকে, তো দেখা যাক কত দূর যাওয়া যায়। 1000 টাকা তেল ভরে হয়েছে গাড়িটার মধ্যে, ঠিক আছে। 1000 টাকা যতক্ষণ না তেলটা শেষ হচ্ছে ততক্ষণ গাড়িটা সোজা চলেই যাবে। আবার আসার সময় রিটার্ন 1000 টাকা তেল ভরে নেবো, গল্প শেষ, রাইড কমপ্লিট হয়ে যাবে। আনখাই কিনে নেবো না চা, সোজা বেরো আগে একটা পেট্রোল পাম্প, তারপরে চা। ইয়ো বন্ধু, তো আমার কথা হচ্ছে এটাই, আপনাদের মধ্যেও কোনো এরকম খেপাচোদা বন্ধু আছে যারা এমনি আনখায় গাড়ি নিয়ে বেরিয়ে গেলো রাইডের নামে, কোনো কারণ নেই, কোনো অকারণ নেই, গাড়িটা ভালো মতনই ব্যাগটা মারছে আমার, ফেটছে, ফেটে 64 হয়ে যাচ্ছে আমার গাড়ির টায়ারটা ব্যাক মারছে বারবার, মনে হচ্ছে পাংচার পাংচার হয়েছে, আর নাহলে হয়তো হাওয়া একদমই কমে গেছে। তো সবার ফার্স্ট আগে গাড়িটাতে হাওয়াটা দিতে হবে, নাহলে আমরা এখানেই মোড়ে বসে থাকবো, আপনাদেরকে আর ভিডিও দেখাতে পারবো না আগে। যাই হোক, যাবো কোথায় গেলে ওটাই এখন ভাবছি, বেরিয়ে তো গেছি কিন্তু যাবো কোথায়? ওই দেখো কি হচ্ছে।